আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বি কারীম আমাকে আপনাদেরকে জুমার নামাজ পড়ার জন্য নামাজ আদায়ের পূর্বে কিছু কথা দিনী আলোচনা, মাসলা মাসাইল নিয়ে আলোচনা করার, দিনী মজলিসে বসার সুযোগ করে দিয়েছেন। সেই মালিকের দরবারে দিল থেকে শুকরিয়া আদায় করে বলেন এই আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ ওই মহামানবের প্রতি যে মহামানব জিন্দিগির 63টা বছর জ্ঞান হওয়ার পর থেকে না এখন পর্যন্ত কিয়ামতের মাঠে উম্মতের ফিকিরে যিনি কাঁদবেন, পেরেশান থাকবেন, সেই নবীর উপর একবার দরুদ পড়ে নেই সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত মুসল্লান ইকরাম, আল্লাহ পাক রব্বুল আলামিনের মহাগ্রন্থ কোরআন থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের লক্ষ্য হাদিস থেকে একটি হাদিসে পাক তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা এর উপরেই নির্ভর করে দু চারটি কথা বলার সুযোগ আমাদের করে দিন, সবাই বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা পৃথিবীতে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যতগুলো মানুষ সৃষ্টি করবেন, এই মানুষদেরকে সকলের জন্যই আল্লাহ তাআলা এক একটা করে জান্নাত তৈরি করেছেন। সুবহানাল্লাহ। সকলের জন্য, কাফের মুশরিক ইহুদি নাসারা সকলের জন্য একটা করে জান্নাত বাজে আল্লাহ তাআলা তৈরি করে রেখেছেন। এখন প্রশ্ন, হুজুর কাফের মুশরিক যারা শিরিক করে, যাদের ঈমান নেই, ইহুদি নাসারা যারা ইসলামকে ধর্ম হিসেবে মানে না, আমার আপনার পায়গম্বরকে নবী হিসেবে মানে না, আল্লাহ তাআলার সাথে শিরিক করে, তাহলে এদের জন্য যে জান্নাতটা আছে, সেই জান্নাতটা কি হবে? এরা তো আর জান্নাতে যাবে না। আল্লাহ তাআলা এদের জন্য যেই জান্নাতগুলো তৈরি করেছেন, এই জান্নাতগুলোকে মমিন বান্দা যারা, যারা ইমানদার, দুনিয়ার জমিনে যারা অনেক কষ্ট সাধনা করে দিনের উপর অটল থেকেছে, রাসূলের তরিকা ধরে রেখেছে, এদের জন্য যে জান্নাতটা বাজে এটা তো পাবেই। পাশাপাশি কাফের মুশরিকদের জন্য যে জান্নাতগুলো ছিল, এই জান্নাতগুলো এই মুমিনদেরকে বোনাস হিসেবে দান করবেন। সুবহানাল্লাহ। ইমানের অনেক দাম। নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু ভিত্তি করে, নির্ভর করে ইমানের উপরে। আপনার ইমান যদি ঠিক না থাকে, নামাজ, রোজা, সাধনা, দান, সদকা কোনোটাই কাজে আসবে না। ইমান যদি ঠিক থাকে, দুই রাকাত নামাজ পড়বেন, একবার সুবহানাল্লাহ পড়বেন, এটাই আল্লাহ তাআলা ফায়দা দান করবেন। এই জন্য ইমান, আল ইমান ইয়াজিদ ওয়া ইয়ানকুসু, ইমান বাড়ে কমে। আবার কখনো কখনো এই দামি ইমান, শয়তান আছে এই ইমানকে ভঙ্গ করে দেয়।
নামাজ ভঙ্গের কারণ আমরা জানি। নামাজ ভঙ্গের কারণ হলো 19টি। রোজা ভঙ্গের কারণ আমরা জানি। অজু ভঙ্গের কারণ হলো 7টি। নামাজ ভঙ্গের যেরকম ভাবে কারণ আছে, রোজা ভঙ্গের যেরকম কারণ আছে, অজু ভঙ্গের যেরকম কারণ আছে, আল্লাহ তাআলার হাবিব বলেন ঈমান ভঙ্গ হওয়ার জন্য কিছু কারণ নির্ধারণ করে দিয়েছেন। আল্লাহর পয়গম্বরের হাদিস থেকে কয়েকটি কারণ নির্ধারণ করা হয়েছে। বিভিন্ন জায়গাতে এক এক জায়গাতে এক এক বর্ণনা। সর্বোপরি কথা, কেউ বলেছেন ঈমান ভঙ্গের কারণ হলো 10টা, কেউ বলেছেন 13টা। যারা 10টা বলেছেন ওই 10টা তাদেরটাও ঠিক, যারা 13টা বলেছেন ওই 10টা নিয়ে 3টা বাড়ায় বলেছে। তো অজু ভঙ্গের কারণ 7টা, নামাজ ভঙ্গের কারণ 19টা, রোজা ভঙ্গের কারণ আছে। ঠিক তদরূপভাবে ঈমান ভঙ্গেরও কারণ আছে। ঈমান ভঙ্গের কারণ আল্লাহ রাসূল বলেন, কোথাও বলেছেন 10টা, কোথাও বলেছেন 13টা। আল্লাহ তাআলা যদি তৌফিক দেয় 13টা ঈমান ভঙ্গের কারণ নিয়ে আলোচনা করব। যদি আলোচনাটা আগে করা দরকার ছিল, কারণ নামাজ, রোজা, হজ, যাকাত নির্ভর করে ঈমানের উপরে। এই যে আগে ঈমান ঠিক থাকলে এগুলো কাজে লাগবে। যে যতগুলো কারণ ঈমান নষ্ট হয়, আল্লাহ রসুল হাদিস থেকে নেওয়া, কোরআনের আয়াত থেকে নেওয়া, তার এক নম্বর কারণ, যদি কোনো বান্দা ইমানদার হয়, হওয়ার পরে শিরিক করে, শিরিক করলে তার ঈমান ভঙ্গ হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিক লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ ইফতারা ইসমান আযীমা। নিশ্চয় আল্লাহ রাব্বুল আলামিন বান্দা শয়তানের ধোকায় পড়ে যতগুলো গুনাহ করুক সমস্ত গুনাহ আল্লাহ তাআলা যাকে ইচ্ছা মাফ করে চাইলে দিতে পারেন, কিন্তু শিরিক এমন একটা গুনাহ, এই শিরিকের গুনাহ আল্লাহ তাআলা মাফ করবেন না। আল্লাহ রাসূল বলেন, যার কারণে যদি কোনো বান্দা ইমানদার হওয়ার পরেও যদি আল্লাহ তাআলার সাথে শিরিক করে, আল্লাহ তাআলার একত্ববাদের সিফাতের ভিতরে কাউকে শরিক বানায়, অংশীদার বানায়, চাই সেটা ইমানের দিক দিয়ে হোক, কাজের দিক দিয়ে হোক, ওই বান্দা যদিও নাম কেউ আস্তে মুসলমান থাকবে, মূলত তার ইমানটা ভঙ্গ হয়ে গেছে, ইমানদার সে নেই, তার ইমান নবায়ন করতে হবে। 2 নাম্বার কারণ, ইমান ভঙ্গের কারণ আল্লাহ এবং তার আল্লাহ এবং বান্দার মাঝে, আল্লাহ এবং তার বান্দার মাঝে ইবাদতের যে মাধ্যমগুলো আছে, মাঝখানে একটা মাধ্যম তৈরি করা। আল্লাহ এবং বান্দার মাঝে একটা মাধ্যম তৈরি করা, যেমন আল্লাহ তাআলা বান্দা যখন ইবাদত করে সরাসরি আল্লাহ তাআলা কবুল করেন। এখন আমাদের এই আকীদা যে আমার কথা তো আল্লাহ তাআলা শুনবে না, কারো কারো মাধ্যম দিয়ে সুপারিশ করায় দিয়ে আল্লাহ তাআলা কবুল করবে, যে আকীদা বর্তমানে ভণ্ডদের, যারা শিরিকের সাথে বিদআতের সাথে যারা জড়িত, মাজার পূজারী যারা, এদের আকীদা এটা। এদের চিন্তাধারা হলো, এদের চিন্তাধারা হিন্দুদের সাথে মেশে, মুশরিকদের সাথে মেশে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় যখন হিন্দুদেরকে দাওয়াত, মূর্তি পূজক যারা ছিল এদেরকে দাওয়াত দেওয়া হতো, তোমরা এই মূর্তির পূজা কেন করো? তো ওরা তখন বলতো, জবাবটা ছিল এরকম যে আমরা যখন ইবাদত করি আমাদের ভগবান ওই অনুযায়ী, মূর্তি তো মাধ্যম মাত্র, আমরা তো তাকেই ডাকি। আল্লাহ রসুল বলেন, আল্লাহ তাআলা বলেন যে আল্লাহ এবং বান্দার মাঝে কোনো মাধ্যম তৈরি করা, এটা ঈমান ভঙ্গের কারণ। ইবাদত বান্দা যখন করবে সরাসরি কবুল করবেন কে? বান্দার কোনো সুপারিশ দুনিয়ার জমিন আল্লাহ তাআলা কবুল করবে না। 3 নাম্বার, কাফেরদেরকে কাফের মনে না করা। যারা কাফের, কাফেরদেরকে কাফের মনে না করে, এদের সাথে আত্মার সম্পর্ক গঠন করে তৈরি করা। যেমন যারা মুশরিক, ইহুদি, নাসারা, এদের সাথে একদম ঘনিষ্ঠ বন্ধুত্ব তৈরি করে নিয়েছে। মুসলমানদের যে ভিতরগত যে জিনিসগুলো থাকে এগুলো তাদের সাথে শেয়ার করে। মোট কথা আকীদা ওদের সাথে মিশতে মিশতে এমন তৈরি হওয়া, আমরাও মানুষ, তারাও মানুষ, মানুষ হিসেবে আল্লাহ তাআলা, তারাও আল্লাহর বান্দা, আমরাও আল্লাহর বান্দা, সুতরাং এখানে কোনো পার্থক্য নাই। আমরাও যেমন মানুষ, তারাও তেমন মানুষ, আমার আর তাদের মাঝে কোনো পার্থক্য নাই। এই মন মানসিকতা যাদের আছে, যার থাকবে, ওই বান্দার ঈমান ভঙ্গ হয়ে যাবে। 4 নম্বর কারণ, ইসলামের কোনো বিষয় নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। তো কাফেরদেরকে কাফের মনে না করা, দলিল কি? আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল মুশরিকুনা নাজাসুন। হে ঈমানদার মুমিন, তোমরা যারা আছো, যারা বেঈমান, কাফের, মুশরিক, এরা সকলেই নাপাক। যার কারণে কোনো মুশরিক, কোনো বেঈমান যদি ইসলাম গ্রহণ করার আগে তাকে পবিত্র করে গোসল করায় নেয়, আগে গোসল করায়, তাকে পবিত্র করে। প্রত্যেকটা মুশরিক যারা, এরা নাপাক। শুকুর যেরকম নাপাক, কুকুরের লালা যেরকম নাপাক, এরাও নাপাক। তো কাফেরদেরকে কাফের মনে না করা, এখান থেকে আর একটা জিনিস, গুনাহকে গুনাহ মনে না করে গুনাহ করা ঈমান চলে যাওয়ার কারণ, ঈমান ভঙ্গের কারণ। আমরা অনেক কাজ যেগুলো করি, যে কাজগুলো আমরা মনে করে না গুনাহ হচ্ছে।
আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহকে গুনার কাজ মনে করে যদি কোনো বান্দা একটা গুনাহ করে তাহলে কবির গুনাহ লেখা হবে। গুনাহকে গুনাহ মনে না করে গুনাহ করলে তার ঈমান চলে যাবে। 5 নম্বর কারণ জাদু মন্ত্র করা, যেটা বর্তমানে সবচেয়ে বেশি প্রচলন চলছে এখন। বাচ্চাদেরকে নষ্ট করে, অনেকের বিবাহ আটকায় দেয়, ছেলে মেয়ে হয় না, জাদু করে একজন নষ্ট করে আরেকজন চলছে, গ্রাম অঞ্চলে বেশি এগুলা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন জুনদুব রাদিয়াল্লাহু তাআলা আনহু আন্নাহু ক্বাল ক্বাল النبي صلى الله عليه وسلم حد الساحر ضربه بالسيف। যারা যাদের মন্ত্র করবে এদের ইসলামে একটাই মাত্র শাস্তি, তলোয়ার দ্বারা তার গর্দানকে দ্বিখণ্ডিত করে দাও, গর্দান দ্বারা তলোয়ার দিয়ে তার গর্দানটাকে আলাদা করে দাও। হাদ্দুস সাহির, জাদুকর মন্ত্রকর যারা করে এদের শাস্তি কি, শরীয়তের বিধান কি, হুকুম কি এদের জন্য? তো হাদ্দুস সাহিরি, এদের শাস্তি হলো জরবহু বিসাইফ, এদেরকে তলোয়ার দিয়ে আঘাত করো গর্দানের উপর। 6 নম্বর কারণ, যেই সমস্ত কারণে ঈমান ভঙ্গ হয়, 6 নম্বর কারণ হলো কাফের মুশরিকদেরকে সহযোগিতা করা। কাফের মুশরিকদের সহযোগিতা করা কখন? মুসলমানদের বিরুদ্ধে। যারা ইসলামের ক্ষতি করে এদের বিরুদ্ধে আপনি বুদ্ধি দিয়ে, টাকা দিয়ে, অর্থ দিয়ে এদেরকে সহযোগিতা করছেন। এই যে যারা করছেন, আল্লাহ রসুল আল্লাহ তাআলার ভাষা অনুযায়ী এই বান্দা যদিও নাম কেস্ত মুসলমান, মূলত মুসলমান নয়, বরং সে কাফের, তার ঈমান চলে গেছে। এই অবস্থায় যদি সে মারা যায় বিনা হিসেবে জাহান্নামে যাবে, নাউজুবিল্লাহ মিন যালিক। তাহলে ঈমান ভঙ্গ হওয়ার কারণ কয়টা মোট? 13টা। তার 6 নাম্বার কাফের মুশরিকদেরকে সহযোগিতা করা। ওমাইয়াতাল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, আল্লাহ তাআলা বলেন তোমাদের মধ্যে যারা কাফের মুশরিকদের পদাঙ্ক অনুসরণ করে, যদিও সেই ইমানদার মোমেন নামকে অস্তে তোমাদের লিস্টেতে, কিন্তু আল্লাহ তাআলার খাতায় লিস্টে তার নামটা মোমেনদের খাতায় নাই, বরং তাদের অন্তর্ভুক্ত সে হয়ে যাবে। তাহলে কাফের মুশরিকদেরকে ইহুদি নাসারা যারা বর্তমান বিশ্ব ফিলিস্তিন বলেন, মুসলমানদের পিছনে যাদের যত ফিলিস্তিনে যে বর্তমান অবস্থা, যতগুলো মুসলমান রাষ্ট্র বাংলাদেশ এই পৃথিবীতে আছে, সকলে শুধু মুসলমান রাষ্ট্রগুলি ফিলিস্তিনের পাশে দাঁড়ায়। আজকে ইসরায়েলের মধ্যে একটা তুচ্ছ রাষ্ট্র কিছু করতে পারতো না, কিন্তু ইসরায়েলকে সহযোগিতা করছে কারা?
আল্লাহ আমাদেরকে দিনের পথে চলার তৌফিক দান করেন, জোরে বলেন আমিন। তো কাফের মুশরিক বেঈমান যারা আছে এদেরকে সহযোগিতা করা মুসলমানদের বিরুদ্ধে ঈমান ভঙ্গের কারণ। আমরা যারা সখ্যতা দেখাই, উঠি বসি চলি ফিরি, হিন্দুদের সাথে আছে, বৌদ্ধদের সাথে, কাদিয়ানীদের সাথে আছে। কাদিয়ানীরা কাফের, জোরে বলেন কাদিয়ানীরা কি? কাফের। কাফের, কাদিয়ানীরা কাফের। খুব আত্মার সম্পর্ক এদের সাথে, এমন সখ্যতা, নিজের ধর্ম নিয়ে ধর্মকে কটাক্ষ করতে কিঞ্চিত পরিমাণ দ্বিধাবোধ করে না এদের সাথে। আল্লাহ আমাদেরকে বুঝ দিক, ইসলামকে বোঝার তৌফিক দান করুক। তো কাফের মুশরিকদেরকে সহযোগিতা করা কখন? মুসলমানদের বিরুদ্ধে। 7 নাম্বার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনিত জীবন ব্যবস্থা, অর্থাৎ আল্লাহ রসুলের যে তরিকা সুন্নাত, এই সুন্নতকে উত্তম পন্থা মনে না করা, এটাকে অপছন্দ করা, ভালো না লাগা। এখন আমাদের জীবন ব্যবস্থা খুঁজে দেখেন, প্রত্যেকটা জায়গায় বিবাহের মতো একটা সুন্দর পুত পবিত্র জিনিস, বরকতময় একটা জিনিস, যেখানে আল্লাহ তাআলা বারাকা দান করেন, সুবহানাল্লাহ বিহামদিহি। আল্লাহর পায়গম্বরের দরবারে একজন সাহাবী এসে উপস্থিত, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অভাব অনটনে আছে। আল্লাহ রাসূল বিবাহ করব। বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বিবাহ করব, আমি নিজেই তো পেট চালাতে পারি না, খাইতে পারি না, বিবাহ করে তাকে খাওয়াবো কি? আল্লাহ রাসূল বলতেছেন, বিবাহ করো, তোমার রিজিক থাকুক আর না থাকুক, কিন্তু যে তোমার সাথে বিবাহ হবে যার, ওর রিজিক আল্লাহ তাআলা তোমার মাধ্যমে দান করবেন, সুবহানাল্লাহ। বিবাহ করলে রিজিক বৃদ্ধি করে দিবেন কে? আল্লাহ। এত বরকতময় যে বিবাহের ভিতরে খরচ কম, ওই বিবাহটা বরকতময় বিবাহ। আর এখন বিবাহ দিতে গেলে লাখ লাখ টাকা খরচ করি আমরা অযথাই। আমাদের পবিত্র পবিত্র যে বিবাহের একটা জায়গা, এটাকে হিন্দুদের যত কালচার একবার A to Z শুরু থেকে শেষ পর্যন্ত, শুধুমাত্র ইমাম সাহেব যখন বিবাহ যে খুতবাটা দেয়, এই খুতবাটা, এছাড়া বাকি যা আছে, এই এলাকার কথা বলি, বাস্তব অভিজ্ঞতার কথা বলছি, বাকি যাগুলো করা হয় টোটাল সম্পূর্ণটাই হিন্দুদের থেকে নেওয়া। গায়ে হলুদের প্রথা কাদের? জোরে বলেন, গায়ে হলুদের প্রথা কাদের? হিন্দুদের। এই গায়ে হলুদ ছাড়া হয় আমাদের বিবাহ? নিজেকে মুসলমান দাবি করেন কিভাবে? আল্লাহ রসুলের আনিত ধর্মের ভিতরে গায়ে হলুদ ছিল না। বিবাহ মুসলমানদের বিবাহ মসজিদের ভিতরে, মেয়ের বাবা থাকবে, উকিল যিনি থাকবেন উনি হাতটা ছেলের হাতে ধরাই দেবেন, আমি আমার মেয়েকে তোমার সাথে বিবাহ দেবো, বলেন আলহামদুলিল্লাহ। কবুল। এই যে ইজাব কবুল বলে, ইজাব কবুলের আগে খুতবা হবে, বাস বিবাহ শেষ, খেজুর ছিটাই দেবে, খরচ করানো শেষ। এই জায়গাতে আমরা যারা করি, মেয়েদের বাড়িতে যারা খায়, কনের বাড়িতে খাওয়া সম্পূর্ণটা হারাম। একটা টাকা খরচ করা বরপক্ষ থেকে কনের বাড়িতে যারা খাবেন সম্পূর্ণটা হারাম। হ্যাঁ, এখন কথা হলো যারা আমি খাওয়াবো, হ্যাঁ খাওয়াইতে পারেন, তবে ওই কনের বাড়ি যে বরযাত্রী যারা যাবে এদের প্রত্যেকটা মানুষের পান থেকে শুরু করে পানি, এমনকি যারা খাওয়াবে এদের সম্পূর্ণ খরচ বেয়ার করতে হবে বরপক্ষে। যদি এটা হয় তাহলে এটা যায়, বাকি যেগুলো করবেন সম্পূর্ণটাই হারাম। এটা আল্লাহ রসুল আনিত ধর্ম। আমরা আল্লাহ রসুল আনিত ধর্মের উপরে কটাক্ষ করছি। বাদ্যযন্ত্র, আয় সুবহানাল্লাহ, গান বাজনা কোন ধর্মে জায়েজ? হিন্দুদের। এদের পূজাই শুরু হয় গান বাজনা দিয়ে, বাঁশি দিয়ে, ফু দিয়ে, শঙ্খ পূজা দিয়ে। আমরা যারা আছি মুসলমান হয়েও ওই হিন্দুদের ধর্ম পালন করছি। ইমান থাকবে কিভাবে, বরকত হবে কিভাবে? যতগুলো ডিভোর্স হচ্ছে আর যতগুলো মাধ্যম আছে, মুফাসসিরিন কেরাম তার ভিতরে সবচেয়ে বড় একটা মাধ্যম এই বিবাহের ভিতরে আল্লাহ রসুলের তরিকা না থাকে। আল্লাহ আমাদেরকে বুঝদান করুক, জোরে বলে না আমিন। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভাষা ও ঈমান ভঙ্গের যতগুলো কারণ, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে আনিত জীবন ব্যবস্থা, এই জীবন ব্যবস্থাকে অপছন্দ করা, কোন একটাকে অপছন্দ করা, যে করবে তার ঈমান চলে যাবে। শুধু আমাদের দৃষ্টিতে নাম কস্তে মুসলমান, কিন্তু আল্লাহ তাআলার খাতে সে ঈমানদার থাকবে না, ঈমান ভঙ্গ হয়ে যাবে। 8 নাম্বার, আল্লাহ নেয় অন্য কাউকে ভালোবাসা। আমাকে আপনাকে তৈরি করেছেন কে? জোরে বলেন। আমাদেরকে খাওয়ায় কে? ভালোবাসেন কে? পড়ায় কে? অসুস্থতা দেয় কে? সুস্থতা দান করেন কে? তে ভালোবাসতে হবে কাকে? আল্লাহ তাআলাকে যেই পরিমাণ ভালোবাসি ঠিক তদরূপ অন্য কাউকে ভালোবাসা চাই, সেটা রাসূলুল্লাহ হোক না কেন, এ ভালোবাসা এটা ঈমান ভঙ্গের কারণ। যার কারণে যারা বিদআতের সাথে জড়িত, এদের আল্লাহ রসুলকে বেশি মহব্বত করে, অতিরিক্ত মহব্বতের কারণে আল্লাহ রসুলকে আল্লাহ তাআলার জায়গা দাঁড় করায়, হাজার নাজের মনে করছে। হাজার নাজের যিনি সব সময় দেখেন তিনি কে? যার কোনো ঘুম নাই, লা ইয়াউদু সিনাতুন ওয়ালা নাউম, যার ঘুমও নাই তন্দ্রাও নয়, সব সময় বান্দার উপর দৃষ্টি দিয়ে আছেন। কেন ঘুমান না? আল্লাহ তাআলা বলেন যে আমি যদি ঘুমাই কখন গভীর রজনীতে আমার কোনো বান্দা বিপদে পড়েছে, ও যখন আল্লাহ বলে ডাকবে, আমি ঘুমাই গেলে আমার বান্দার ডাক কে শুনবে? যার কারণে বান্দার ফিকিরে আমি ঘুমাই না, সব সময় দেখেন আমার আল্লাহ। এই জন্য এই গুণটা যদি অন্য কাউকে চাই, সেটা রাসূলুল্লাহ হোক না কেন, তাকেও যদি এই গুণে গুণান্বিত করা হয় তার ঈমান চলে যাবে।
সব জায়গায় উপস্থিত আমার আল্লাহ। আল্লাহ ছাড়া অন্য কাউকে যদি সব জায়গায় উপস্থিত মনে করা হয় তার ঈমান ভঙ্গের কারণ ঈমান চলে যাবে। আকীদাগত সমস্যা। তো আল্লাহ তাআলার ন্যায় অন্য কাউকে ভালোবাসা ঈমান ভঙ্গের কারণ। 9 নম্বর, ইসলাম ব্যতীত অন্য ধর্মকে উত্তম মনে করা, যেটা আমরা কথায় কথায় বলি। আল্লাহর কাছে মনোনীত ধর্ম কোনটা? ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর কাছে পছন্দনীয় মনোনীত ধর্মই হলো ইসলাম, আর বিকল্প কোনো ধর্ম নাই। প্রত্যেকটা ধর্মের পিছনে কিছু না কিছু না কোনো দুষ্কৃতি কারণ আছে। ইসলামটা পরিপূর্ণ পরিপাটি একটা জীবন ব্যবস্থা, যার চাইতে আল্লাহ তাআলা অন্য কোনো জীবন ব্যবস্থাকে রাখে নাই। পছন্দনীয় ধর্ম হলো ইসলাম। অনেকেই কথায় কথায় বলেছে আমরা মুসলমানদের চাইতে হিন্দুরা বলে নাউজুবিল্লাহ, বেশি আবেগ, বেশি মহব্বত, ভালোবাসা। মুসলমানদের জন্য মাহফিলে গিয়ে যেরকম বলছি, ওই বান্দাই যখন আবার হিন্দুদের পূজায় যাইতেছে, ধর্ম যার যার উৎসব সবার, কত টাকার মুশরিক যে তার ধর্ম যার যার উৎসব সবার, শিরকি একটা চিন্তাধারা যেটা আমাদের অল্পভাবে সূক্ষ্মভাবে যুবকদের ভিতরে ঢুকাই দিচ্ছে। এটা যদি হয়, এই যে আমাদের কোরবানি ঈদ গেল, কোন মুসলমানের বাড়িতে হিন্দুকে গোশত, কোরবানি গোশত খাইতে দেখছেন? জোরে বলেন। তো দুর্গাদের যখন দুর্গা পূজা হয়, এই যে বৈশাখী মেলা হয়, এই জায়গাতে আমরা মুসলমান কিভাবে যাই? ধর্ম যার যার উৎসব সবার, এটা শিরকি একটা চিন্তাধারা, এইটা ইহুদিদের থেকে নেওয়া, মুসলমানদের ইমান ভঙ্গের সূক্ষ্ম একটা পরিকল্পনা। এমন অবস্থা হয়েছে রোজার ঈদে বাড়িতে যায় না, রোজার ভিতরে কলেজ ভার্সিটির মানুষ যারা, ছাত্রছাত্রী, আমাদের যুবক যারা আছে, এদেরকে জিজ্ঞেস করে জোড়া বেদিন কেমন করছে, এদের চিন্তাধারা ধর্ম যার যার উৎসব, রং একদম রং টং মাখায় অস্থির, দাবি করছে মুসলমান। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ কবে দেবে? হেদায়েত তেমনি আসবে না, হেদায়েত চাইতে হবে আল্লাহর কাছে। বান্দার চাওয়া অর্ধেক আল্লাহ তাআলা দেবে, বান্দার যদি হেদায়েত না চায় আল্লাহ তাআলা কখনো হেদায়েত দেবে না তাকে। তো বলতেছিলাম, আল্লাহ তাআলা ইসলাম ব্যতীত অন্য ধর্মকে উত্তম মনে করা, যার কারণে আমরা যারা কথাই কথাই বলি, আমাদের চাইতে অন্য ধর্মের মানুষ যারা আছে, মুসলমান ছাড়া হিন্দু যারা আছে, ইহুদি যারা আছে, খ্রিস্টান যারা, এরা ভালো। এই কথা ওই কথা সেম অবস্থা, ইমান চলে যাবে। যার আগে বলে আসছি, এখন থেকে সাবধান হয়ে যান, কালিমা পড়ে নিন, তওবা করে নিন। আল্লাহ তাআলা আমাদেরকে হেদায়েত দান করেন। 11 নম্বর কারণ, আল্লাহ তাআলা দিন থেকে বিমুখ হয়ে যাওয়া। ইসলামের ভিতরে কোনো ত্রুটি আছে? আল্লাহর কোন মানে ইসলাম বিদ্বেষী, ইসলাম বিরোধী কোনো কারণ কাজ করেছে, আপনি তাকে দেখে ধর ইসলামে ভালো না।
কোনো কার্যকলাপই ভালো লাগে না। যদি ইমানদার ছিলেন, কাজ করেছেন, দোষ করেছে একজন, করে জাতিকে ইসলামটাকেই আপনি বিদ্বেষমূলক কথা বললেন, আপনার ইমান চলে যাওয়ার কারণ। আল্লাহ আমাদেরকে বুঝদান করেন। 12 নম্বর কারণ, যেই সমস্ত কারণে ইমান চলে যায়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শ ব্যতীত অন্য কোনো আদর্শ মেনে চলা। আল্লাহ রসুল যেই সুন্নত নিয়ে আসছেন, এই জায়গা ছাড়া, এই তরিকা ছাড়া অন্য তরিকায় নিজের কদমকে অনুসরণ করা, এটা ইমান ভঙ্গের কারণ। আল্লাহ তাআলা আমাদের বুঝ দিক কোন কোন কাজে ইমান চলে যায়, কিভাবে, বিশেষ করে অনুষ্ঠানগুলোতে এটা বেশি হয়। 13 নম্বর কারণ সর্বশেষ, পরকালের শাস্তি এবং পুরস্কার নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা। কিয়ামতের দিন হিসাব দিতে হবে কিনা? জোরে বলেন, অবশ্যই হিসাব দিতে হবে। যদি হিসাব দেওয়া হয়, শাস্তিও আছে, জাহান্নামের আযাবও আছে। আবার যারা নেক কাজ করে যাবে এদের জন্য পুরস্কারের ঘোষণা দিয়েছেন আমার আল্লাহ, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। বান্দা দুনিয়ার জমিনে যারা ইমানদার, ইমান নিয়ে যারা চলবে, নেক কাজ যারা করবে, এদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দিয়ে তাদেরকে মেহমানদের করবেন। সুবহানাল্লাহ। পক্ষান্তরে যারা ইমান থেকে দূরে থাকবে, এদের জন্য আল্লাহ তাআলা কঠিন শাস্তির ব্যবস্থা করে রেখেছেন, চিরস্থায়ী জাহান্নাম। এই কথাটাও আমার আল্লাহর। আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যুর পরে যারা নেক কাজ করবে এদের জন্যই পুরস্কার জান্নাত, যারা গুনাহের কাজ করবে এদের জন্য পুরস্কার জাহান্নাম ব্যবস্থা করে রেখেছেন আমার আল্লাহ। আমি বান্দা হিসেবে আল্লাহ তাআলার কথা বিশ্বাস করা, মেনে নেওয়া, এটাই হলো ইমানদারের কাজ। এর নিয়ে ঠাট্টা বিদ্রুপ করাই হলো ইমান চলে যাওয়ার কারণ। তো আল্লাহ তাআলার পরকালের যে শাস্তি আছে, শাস্তি নিয়ে পুরস্কার নিয়ে ঠাট্টা বিদ্রুপ করে যেটা নাস্তিকরা করে, সাথে সাথে আমরা যারা কিছু যুব সমাজ যারা বাংলায় লেখাপড়া করি, যারা দিন সম্পর্কে বাচ্চাকালেতে ছোটকালেতে লেখাপড়া করে না, দিনই শিক্ষা দেয় নাই বাবা মা, এই জন্য বাবা মাও দায়ী। এদের মুখের ভাষায় নিয়ে এদের সাথে বলা বলি করে আমরা বলে ফেলি, কিসের শাস্তি, কি হবে, এমন অবস্থা হয়। বাবার দরবারে গেছি, বাবার দরবারে থেকে যদি জাহান্নামে যাইতে আমরা যাইতে রাজি, নাউজুবিল্লাহ মিন যালিক। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। তো বলছিলাম ঈমান ভঙ্গের কারণ কয়টা? 13টা। এই 13টা কারণে ঈমান নষ্ট হয়। যদি কখনো হয়ে যায় আমার দ্বারা, সাথে সাথে তওবা করে কালেমা পড়ে নেওয়া। আল্লাহ তাআলা আমাদের ঈমানটাকে সতর্ক রাখার তৌফিক দান করেন, বলেন আমিন।